আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের নিয়মিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। যে ভাই ও বোনদের খুব বেশি টাকার প্রয়োজন, সেই ভাই ও বোনেরা আজকের এই জিকিরের আমলটি করতে পারেন। আজকের এই আমলটি হচ্ছে ইসমে আজমের আমল, অর্থাৎ আল্লাহর গুণবাচক নামের আমল। আমরা সবাই জানি আল্লাহর 99টি গুণবাচক নাম রয়েছে। ভাই ও আমার বোনেরা, আল্লাহর সেই 99টি গুণবাচক নাম থেকে মাত্র 3টি নাম 41 বার করে সর্বমোট 123 বার পাঠ বা জিকির করলে ইনশাআল্লাহ তার অর্থাৎ সেই আমলকারীর অভাব অনটন দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে, রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, তো চলুন দেরি না করে আমলে আলোচনায় আসি। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলের 3টি নামের মধ্যে প্রথম নামটি হচ্ছে ইয়া অজেদু, অর্থ হে স্বয়ংসম্পূর্ণ অমুখাপেক্ষী। এই নামটি মাত্র 41 বার জিকির করবেন। এভাবে ইয়া অজেদু, ইয়া অজেদু, ইয়া অজেদু 41 বার পাঠ বা জিকির করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আল্লাহকে স্বয়ংসম্পূর্ণ ও অমুখাপেক্ষী বলেন, তাহলে ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদের স্বয়ংসম্পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা আল্লাহর আরেকটি গুণবাচক নাম ইয়া মুকিত, অর্থ হে মহান অন্নদাতা, শক্তিদাতা। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আল্লাহর এই নামটি বিশ্বাসের সহিত মাত্র 41 বার পাঠ বা জিকির করেন, ইয়া মুকিত, ইয়া মুকিত, ইয়া মুকিত, এভাবে পাঠ বা জিকির করেন, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, মহান আল্লাহ সমগ্র জীবের যে রিজিকের দায়িত্ব নিয়েছেন, সেই রহিম রহমান আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করবেন, এমনকি বরকত দান করবেন ইনশাআল্লাহ। এমনকি আপনাদের সর্বপ্রকার অভাব অনটন দূর করে ধনী বানাবেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলের সর্বশেষ নামটি আমি এখন বলে দিচ্ছি। তবে আপনারা এই 3টি নাম কখন আমল করবেন এবং কিছু ছোট নিয়ম আছে বলে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তৃতীয় ও সর্বশেষ নামটি হচ্ছে ইয়া মুজিব, অর্থ হে দোয়া কবুলকারী।
আল্লাহর এই সিফাতি গুণবাচক নামটি আপনারা যদি 41 বার পাঠ বা এভাবে ইয়া মুজিব ইয়া মুজিব ইয়া মুজিব জিকির করেন, মহান আল্লাহ আমলকারীর উপর সন্তুষ্ট বা খুশি হয়ে দোয়া কবুল করবেন। ভাই ও আমার বোনেরা, জানলে অবাক হবেন, ইয়া মুজিব নামটি জিকির করলে মহান আল্লাহ দোয়া কবুল করে থাকেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ভাই ও আমার বোনেরা, এই ইয়া মুজিব নামটি দোয়া কবুলের শ্রেষ্ঠ গুণবাচক নাম বলেছেন আলেম ও বড় বড় ইসলামী স্কলাররা। এরপর আপনারা তওবা ইস্তিগফার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা এইভাবে ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে 21 বার পাঠ বা জিকির করবেন। তারপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ 3 বার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদ শরীফটিও পাঠ করতে পারেন। এখন জেনে নিন এই কার্যকর জিকিরের আমলটি কখন করবেন। শুধু তাই নয়, আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি আপনারা আসর ও এশার নামাজের পর করবেন। তবে আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনির সহিত করবেন। এমনকি আমলটি করার সময় তাড়াহুড়ো ও উদাসীনভাবে করবেন না, কেননা মহান আল্লাহ উদাস মনের দোয়া ও আমল কবুল করেন না। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের অভাব অনটন, মনের নেক আশা ও রাতারাতি ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।